কইলে যাবে এখন।
গোপন তথ্যের মধ্যে খবর আসে যে একজন আহ, বাংলাদেশি এডিনগর এলাকাতে ঘোরাফেরা করছে। সেই অনুযায়ী গোপন তথ্যের ভিত্তিতে আমরা ওই এডিনগর এলাকা থেকে সোহাগ রানা আহ, নামে এক লোককে আটক করি এবং জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ও আহ, বাংলাদেশ থেকে এসেছে এবং ওকে ও ওর বাড়ি হলো গিয়ে বাংলাদেশের মাইট্য ইসলামপুর জামালপুর এরিয়াতে। তো ওকে আমরা গ্রেপ্তার করে পরবর্তীতে ওর নাম- ওর বিরুদ্ধে একটা মামলা নিয়ে আমরা আজকে ওকে মাননীয় আদালতে প- প্রেরণ করেছি। হ্যাঁ, ওর কাছে ওর জিজ্ঞেস করাতে ও কোনো কিছু কাগজপত্র দেখাতে পারেনি এবং ও নিজেই স্বীকার করছে যে ও বাংলাদেশ।